আমরা এখন তোমাদের 500 এমসিকিউ সাজেশন বই থেকে অধ্যায় 8-এর টাইপ 2 এমসিকিউ সমাধান করবো। তোমরা এখনও যারা আমাদের এই সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো আমাদের প্রথম প্রশ্ন টাইপ 2 এর কি বলেছে, বলেছে হচ্ছে পিনহোলের ক্যামেরায় প্রতিবিম্ব হয়, আমরা জানি বাস্তব প্রতিবিম্ব পাওয়া যায়, পিনহোলের ক্যামেরায় বাস্তব বিম্ব অলওয়েজ হয়ে থাকে। সমতল দর্পণের বক্রতার কেন্দ্র থেকে কোথায় অবস্থিত? সমতল দর্পণের বক্রতার কেন্দ্র অলওয়েজ হচ্ছে অসীমে অবস্থিত, অসীমে অবস্থিত। এরপরটা দেখো কি বলেছে 35 নম্বর, সাধারণ আয়নায় প্রতিবিম্ব ডান বাম আকৃতি ডান বাম অবিকৃত রাখলে, অর্থাৎ আমরা জানি সাধারণ আয়নায় হচ্ছে ডানকে বাম বোঝা যায়, বামকে ডান বোঝানো যায়, ঠিক আছে, নর্মাল সমতল আয়নায়। কিন্তু এটাকে চেঞ্জ না করতে চাইলে বা অবিকৃত রাখতে হলে দুটি আয়নাকে কত করে রাখতে হবে? তাহলে একটা আয়নার সঙ্গে আরেকটা আয়না, এই যে একটা আয়না, 2 নম্বর আয়না হচ্ছে 90 ডিগ্রি করে রাখতে হবে, তাহলেই এটা চেঞ্জ বোঝা যাবে না, 90 ডিগ্রি। সমতল দর্পণ থেকে কোনো বস্তু দূরত্ব 2 মিটার হলে বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব কত? অর্থাৎ সমতল আয়নায় একটা যদি বস্তু 2 মিটার সামনে থাকে তাহলে বিম্বটা জানি আমরা এক্স্যাক্টলি 2 মিটার দূরেই তৈরি হবে, ঠিক আছে। তাহলে এখন বলছে বস্তু থেকে দূরত্ব কত? তাহলে আয়না থেকে 2 মিটার আর বস্তু থেকে কত বলতো? 2 আর 2 কত বলতো? 4 মিটার। এক্সামিনেশন লেখাটি বিম্ব সমতল দর্পণে দেখলে, এক্সামিনেশন লেখাটির বিম্ব সমতল আয়নায় যদি দেখলে কয়টি বর্ণের কোনো পরিবর্তন হবে না? আমরা জানি সমতল আয়নাতে পার্শ্ব পরিবর্তন হয়ে যায়। দেখো বি কে মনে হবে এরকম বি, এ কে চেঞ্জ উল্টা করলেও কিন্তু এই লাগবে, তাই না? তাহলে কোনগুলো চেঞ্জ হবে না, কয়টা বর্ণ চেঞ্জ হবে না? দেখো ই চেঞ্জ হবে, হ্যাঁ, এক্স চেঞ্জ হবে না, এ চেঞ্জ হবে না, এম চেঞ্জ হবে না, I change হবে না, কারণ I K উল্টা করলে আই হবে, হ্যাঁ, এন কে চেঞ্জ, এন এমন আছে এমন হয়ে যাবে, ঠিক আছে, উল্টা হয়ে যাবে। তারপর হচ্ছে টি চেঞ্জ হবে না, I O N change হবে। তাহলে চেঞ্জ হবে না কটা? দেখো পরিবর্তন হবে না কটা? 1 2 3 4 5 6 7 8টা পরিবর্তন হবে না, মনে রাখতে হবে এটা। এরপর হচ্ছে আমরা দেখব 38 নম্বর প্রশ্নটা কি বলেছে। 38 নম্বর প্রশ্ন বলেছে হচ্ছে দুটি আয়না পরস্পরের সাথে দেখো 80 ডিগ্রি করে রাখা আছে, কত 80 ডিগ্রি করে রাখা আছে পরস্পরের সঙ্গে। তো বলছে যে প্রথম আয়নায় 50 ডিগ্রি কোণে আলো ফেলা হলে দ্বিতীয় আয়নায় কত কোণ ডিগ্রি আলো প্রতিফলিত হবে? তাহলে প্রথম আয়নায় যদি আমরা এখানে খেয়াল করি, একটা আয়নার সঙ্গে আরেকটা আয়না কত করে রাখা হয়েছে? পরস্পর 80 ডিগ্রি করে রাখা হয়েছে, 80 ডিগ্রি, ওকে। তো প্রথম আয়নায় যদি একটু বড় করে নেই, প্রথম আয়নায় যদি 50 ডিগ্রি কোণে আলো ফেলা হয়, অর্থাৎ এই আয়নায় আলো পড়লো এদিকে এসে, এটা অবিলম্ব, হ্যাঁ এটা অবিলম্ব, 50 ডিগ্রি কোণে আলো পড়েছে। তো যদি এটা অবিলম্ব হয় তাহলে আলোটা ঠিক এক্স্যাক্টলি, বা আমি যদি এটা একটু এইভাবে আঁকি, অর্থাৎ একটা আয়না আছে এখানে, আরেকটা আয়না 80 ডিগ্রি করে রাখা হইলো, এটার মধ্যে 80 ডিগ্রি। ওকে, এখন এখানে বলছে যে আলোটা প্রথম আয়নায় 50 ডিগ্রি কোণে আলো পড়ছে, অর্থাৎ এখানে যদি অভিলম্ব আমি চিন্তা করি তাহলে এই কোণটা হবে 50 ডিগ্রি। ওকে, তাহলে আলোটা ফিরে যাবে এদিকে এক্স্যাক্টলি কত ডিগ্রিতে বলতো? 50 ডিগ্রিতে ফিরে যাবে। ফিরে গেছে। এখন ফিরে যাওয়ার পর আলোটা আবার কিন্তু ব্যাকে চলে যাবে, অবভিয়াসলি আবার ওটা ওদিকে চলে যাবে, যাবে না? ওদিকে যাবে অবশ্যই। এখন যদি এটা 50 ডিগ্রি হয় অ্যান্ড আলোটা এখানে দেখো এটা কিন্তু 50 ডিগ্রি, এখন এইটা কত ডিগ্রি হবে এখানে দেখো, তাহলে এক্স্যাক্টলি হচ্ছে আমি একটু খেয়াল করি, এই কোণটা অভিলম্ব এখানে একটা আছে, যদি এই কোণটা হচ্ছে 50 হয় এটা কত হবে 40, তাহলে 40 আর 80 কত 120, তাহলে এই কোণটা কিন্তু কত বলতো 40 আর 80 হচ্ছে 120, তাহলে এই কোণটা হবে 60, কারণ তিনটা যোগ ফলে 180 হবে। এটা যদি 60 হয় তাহলে অবিলম্ব সঙ্গে এই যে বাইরের কোণটা 60 ডিগ্রি, তাহলে এটা কত 30 ডিগ্রি, তাহলে আলোটা এখান থেকে কত ডিগ্রি কোণে ফিরে যাবে বলতো? 30 ডিগ্রি কোণে ফিরে যাবে। আপাতন কোণ 30, প্রতিফলন কোণ 30 ডিগ্রি হবে। তাহলে এখন আমরা একটু চলো ওখানে যাই, অপশন আছে কিনা দেখো, অপশনে আছে হচ্ছে 30 ডিগ্রি হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, এরপর দেখো আপতিত আলোকরশ্মি বক্রতার কেন্দ্রগামী হলে প্রতিফলিত কোণ কত হবে? আলোকরশ্মি যদি বক্রতার কেন্দ্রগামী হয় তাহলে প্রতিফলন কোণ কত ডিগ্রি বলতো? 0 ডিগ্রি। কেন? কেন্দ্র বরাবর আসছে, তাহলে কেন্দ্র বরাবর ফিরে যাবে, তাহলে 0 ডিগ্রি। আপতিত রশ্মির দিক পরিবর্তন না করে যদি একটি সমতল দর্পণ, দেখো এটি সমতল দর্পণ 30 ডিগ্রি কোণে ঘোরানো হয় তাহলে প্রতিফলিত রশ্মি কত কোণে ঘুরবে? অর্থাৎ আপতিত রশ্মির দিক পরিবর্তন না করে যদি একটা সমতল দর্পণ 30 ডিগ্রি কোণে ঘোরানো হয় তাহলে প্রতিফলিত রশ্মি কত কোণে ঘুরবে? এই জায়গায় দেখো আমরা জানি 60 ডিগ্রি কোণে ঘুরবে, ডাবল কোণে ঘুরে যায়। ওকে, দিক পরিবর্তন না করে কিন্তু যদি ঘোরানো হয় তাহলে ডাবল ভাবে পরিবর্তন হয়ে যায়, সেটা হচ্ছে 60 ডিগ্রি কোণে ঘুরে যায়। ওকে, 2 থেটা, হ্যাঁ 2 থেটা কোণে ঘুরে যায়, মনে রাখবা। তাহলে 30 ডিগ্রি কোণ 60 হয়ে যাবে। 1.9 মিটার লম্বা একজন মানুষ কোন দর্পণে নিজের পূর্ণ প্রতিবিম্ব দেখতে পারে না। 1.9 মিটার লম্বা একজন মানুষ কোন দর্পণে পূর্ণ প্রতিবিম্ব দেখতে পারবে না? অবশ্যই 1.9 হলে তার সর্বনিম্ন দূরত্ব কি হতে হবে? আয়নার অর্ধেক, ওই লোকের অর্ধেক হলেই সম্পূর্ণ দূরত্ব বিম্ব দেখা যাবে। তাহলে 1.9-এর অর্ধেক কত? 1.9-এর অর্ধেক হচ্ছে 1.9 ভাগ 2 হয় হচ্ছে 0.95। হ্যাঁ, এখন বলছে দেখো কোন দর্পণে পূর্ণবিম্ব দেখতে পারে না। তাহলে আমরা যদি এখানে দেখি পূর্ণবিম্ব দেখতে পারবে না হচ্ছে এখানে দেখো এই যে, তাহলে এইটাতে এইগুলোতে কিন্তু সবচেয়ে বড়, এগুলো সবচেয়ে বড়, হ্যাঁ এগুলো কিন্তু বড়, এগুলো দেখতে পারবে, বাট এই যে অর্ধেকের অর্ধেক পরিমাণ তাহলে এখানে দেখতে পারবে না। ওকে, এটাতে দেখতে পারবে না, অর্ধেকের বেশি হতে হবে তাহলে পূর্ণদর্প দেখা যাবে।
সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্য কি? সমতল দর্পণে সবসময় বাস্তব বিম্ব পাওয়া যায় না, অবাস্তব বিম্ব সোজা বিম্ব পাওয়া যায়। বিম্ব অবাস্তব ও সমান দৈর্ঘ্যের হয়, অবশ্যই অবাস্তব এবং সমান দৈর্ঘ্যের হয়। দর্পণ থেকে বস্তু দূরত্ব যত, দর্পণ থেকে বিম্বের দূরত্ব তার অর্ধেক। না, দর্পণ থেকে বস্তু দূরত্ব যতটুকু হবে, দর্পণ থেকে বস্তু দূরত্ব যতটুকু হবে, দর্পণ থেকে বিম্বের দূরত্ব অতটুকুই হবে, সমান হবে। তাহলে 1 ও 2 আমাদের সঠিক উত্তর। এবার আসো 43 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করি। 43 নম্বর প্রশ্নটা দেখি আমরা। সমতল আয়না সৃষ্ট প্রতিবিম্ব বিম্ব অসৎ ও কি বলতো? অসৎ মানে অবাস্তব এবং সোজা। সমতল অলওয়েজ সমান বিম্ব হয়, খর্বিত নয়, বিবর্তিত নয়, সোজা বিম্ব হয় এবং সমান হয়। 1 হচ্ছে সঠিক উত্তর আমাদের। এরপর আমরা যাব 43-এর পর 44-এ যাব। চলো 44-এ একটা ম্যাথ দিয়েছে, কি বলেছে দেখি। লক্ষ্যবস্তু থেকে দেখো একটা লক্ষ্যবস্তু দেওয়া আছে এবং সেখানে বলেছে হচ্ছে একটা লক্ষ্যবস্তু দেওয়া আছে, হ্যাঁ দেখা যাচ্ছে ক্লিয়ার, ওকে। লক্ষ্যবস্তু থেকে বলেছে বিম্বের দূরত্ব কত হবে, তাহলে অর্থাৎ বিম্ব কই আছে দেখো এখানে দেওয়া আছে এতটুকু 1 সেন্টিমিটার আর ফোকাস থেকে কেন্দ্র হচ্ছে 2 সেন্টিমিটার। তাহলে ফোকাস থেকে কেন্দ্র যদি 2 সেন্টিমিটার হয়, ফোকাস তাহলে 2, তাহলে ফোকাস দেওয়া আছে 2 সেন্টিমিটার, ওকে, আর বস্তু আছে কোথায় বলতো 1 সেন্টিমিটার। তাহলে বলছে যে বিম্বের দূরত্ব কত, তাহলে ভি ইকুয়ালস টু what, সূত্র কি? তাহলে 1 by V equals to 1 by F minus 1 by U, focus 2 minus 1 by 1, তাহলে 2 হবে 1 মাইনাস 2, তাহলে মাইনাস 1 বাই 2, তাহলে হচ্ছে আনসার হচ্ছে উল্টা গেলে মাইনাস 2, তাহলে মাইনাস মানে হচ্ছে দর্পণের পিছনে হচ্ছে। তাহলে 2 সেন্টিমিটার দর্পণের কি সামনে না পিছনে বলো তো? 2 সেন্টিমিটার এটা তো এদিকে হবে, অবতল আয়না, তাহলে এদিকে হবে। আমরা কি এখানে ভুল করলাম, ভুল করেছি নাকি? এখানে তো ফোকাস হচ্ছে 2 সেন্টিমিটার, তাহলে ফোকাস যদি 2 হয়, ফোকাস 2, এখানে কিছু বলেছে, নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা দেওয়া নেই, ফোকাস বলছে 2, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ফোকাস 2, ওকে, আর ফোকাস থেকে ফোকাস 2 ধরেছি আমরা 2 সেন্টিমিটার, আর বস্তু আছে হচ্ছে এক্স্যাক্টলি এই জায়গায়, সবসময় বস্তু কিন্তু আয়নার মেরু থেকে কাউন্ট হবে 1 সেন্টিমিটার, বস্তু 1 সেন্টিমিটার আছে, তাহলে 1 by V equals to 1 by F minus 1 by U, ফোকাসের মান 2, ইউ এর মান 1, তাহলে 2 আর লসাগু করলে 2 হবে, 2 1 2 1 থাকে, উপরে 1 থাকবে, মাইনাস 2 1 2, 2 1 2, তাহলে 2, তাহলে মাইনাস 1 বাই 2, উপরে গেলে 2 হয়ে যাবে, তাহলে বিম্বের দূরত্ব হচ্ছে মাইনাস 2, অর্থাৎ দর্পণের পিছনে 2, এখানে 2 হবে, হ্যাঁ ভুল আসছে, এখানে 2 হবে, দর্পণের পিছনে 2 সেন্টিমিটার দর্পণের পিছনে হবে হচ্ছে আমাদের উত্তর। উপরে কি এখন ডেটা দেওয়া আছে? আর না, ডেটা দেওয়া নাই, এটাই।
এবার আসো বিম্বের ক্ষেত্রে কি হয়েছে। অবশ্যই যেহেতু বিম্বটা মাইনাস চলে আসছে, মাইনাসের মান মানে অবাস্তব বিম্ব পাওয়া যায়, অবাস্তব সোজা, অবাস্তব হলে সেটা সোজা হয়, বাস্তব হবে না, লক্ষ্যবস্তু থেকে অনেক বড়। যেহেতু আমাদের অবাস্তব সোজা এবং আমরা 6 নম্বর পজিশনে, এই পজিশনে আমার পজিশনটা মনে আছে, 6টা পজিশন মনে আছে আমাদের, যে কেন্দ্রের বাইরে বা অসীমে বলি আমরা, 1 নম্বর পজিশন, 2 নম্বর হচ্ছে কেন্দ্রের বাইরে, 3 নম্বর কেন্দ্রে, 4 নম্বর হচ্ছে কি কেন্দ্র ফোকাসের মধ্যে, 5 নম্বর ফোকাসে, 6 নম্বর হচ্ছে ফোকাস ও মেরুর মাঝে। তো এই 6টা পজিশনের বিম্বগুলো কোথায় কোথায় আমরা জানি, আমরা দেখেছি রুলসগুলো আমাদের ব্যাচ থেকে। তো 6 নম্বর পজিশনে বস্তু থাকলে বিম্বটা কি দর্পণের বাইরে এবং অনেক বড় হয়, তাহলে দেখো বড় হচ্ছে, তাহলে 1 ও 3। এবার আসো 46 নম্বর প্রশ্নে। 46 নম্বর কি বলেছে দেখি একটু আমরা। এখানে বলা হয়েছে যে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখো কি বলেছে 46 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো তোমরা। বলেছে 40 সেন্টিমিটার ব্যাসের একটি ফাঁপা কাচের গোলকে কেটে বাইরের পৃষ্ঠে রূপার প্রলেপ লাগিয়ে একটা আয়না তৈরি করা হইল এবং 40 সেন্টিমিটার ব্যাসার্ধ মানে হচ্ছে ফোকাস কত বলতো, ফোকাস হচ্ছে ব্যাসার্ধের অর্ধেক 20 সেন্টিমিটার। এবং বস্তু বলছে মেরু থেকে কেন্দ্রবিন্দু থেকে প্রতিফলক পৃষ্ঠের কেন্দ্রবিন্দু থেকে 15 সেন্টিমিটার দূরে বস্তু রাখা হলো, অর্থাৎ প্রতিফলক পৃষ্ঠের যে কেন্দ্রবিন্দু রয়েছে সেখান থেকে 15 সেন্টিমিটার দূরে বস্তুটা রাখা হয়েছে। গোলীয় আয়নায় ফোকাস দূরত্ব কত হবে? তাহলে 20 সেন্টিমিটার, এই যে 46-এর গ 20 সেন্টিমিটার, কারণ আমাদের ও ব্যাস, সরি এখানে ব্যাস বলছে, ব্যাসার্ধ বলে নেই। ব্যাস হচ্ছে যদি 40 হয়, ব্যাসার্ধ কত 20, আর ব্যাসার্ধের অর্ধেক হচ্ছে, আর এর অর্ধেক হচ্ছে ফোকাস, তাহলে কত হবে 10 সেন্টিমিটার। 10 সেন্টিমিটার হচ্ছে উত্তর আমাদের, ওকে 10 সেন্টিমিটার। ওকে, আয়নায় গঠিত প্রতিবিম্ব হবে কি? যেহেতু এখানে বলছে যে গোলীয় আয়না তৈরি করা হয়েছে, রূপার প্রলেপ লাগিয়ে গোলীয় আয়না তৈরি করা হয় এবং এর প্রতিফলক পৃষ্ঠের কেন্দ্রবিন্দু থেকে 15 সেন্টিমিটার দূরে বস্তু রাখা হয়েছে। দেখো বাইরের পৃষ্ঠে, সো যদি আয়নার বাইরের পৃষ্ঠে প্রলেপ দেওয়া হয় তাহলে এটা কি আয়না? অবতল আয়না। অবতল আয়না না? অবতল আয়নায় কি গঠিত বিম্ব হয় বলতো? এখন অবতল আয়নার ফোকাস হচ্ছে 10, বস্তু আছে কত? 15-তে। বস্তু আছে কোথায় বলতো? বস্তু আছে হচ্ছে 15-তে। তাহলে বস্তু যদি 15-তে থাকে, অর্থাৎ কেন্দ্র এটা, ফোকাস এটা, এর মাঝে আছে, 15-তে বস্তু আছে, তাই তো? তাহলে অবশ্যই এটা কি হবে? তাহলে আমরা জানি শুধুমাত্র অবতলে একটা অবাস্তব হয়, সেটা হচ্ছে কি এই যে ফোকাস হয় মেরুর মধ্যে থাকলে অবাস্তব হয়, বাকি সব কি বাস্তব হচ্ছে। তাহলে এটা অবশ্যই বাস্তব, বাস্তব হলে অবশ্যই উল্টো হবে। তাহলে বিম্বের দূরত্ব 30 সেন্টিমিটার দূরে হয় কিনা, তাহলে দেখতে হবে যে ফোকাস 10, ইউ হচ্ছে 15, তাহলে ভি ইকুয়ালস টু what? তো দেখতে হবে ভি, তাহলে 1 by V equals to 1 by F minus 1 by U। তাহলে ফোকাস কত আছে 10 মাইনাস হচ্ছে 15, তাহলে করলে হবে হচ্ছে 15 10-এ হচ্ছে 30, তাহলে উপরে 3 মাইনাস 2, তাহলে 1 বাই 30, তাহলে উচ্চ হচ্ছে উল্টা দিলে কত 30, উল্টা দিবে কেন? 1 বাই ভি ছিল আনসার, তাহলে ভি উপরে গেল, তাহলে 30 হচ্ছে মিটার সেন্টিমিটার দূরে বস্তু বিম্ব পাওয়া যাবে। তাহলে 1 2 3 হচ্ছে আমাদের রাইট আনসার। এবার আসো 48 নম্বরটা কি বলেছে দেখো, সাধারণ আয়নায় কিংবা দর্পণে প্রতিবিম্ব গঠিত হয় কেমন? এখন দেখো সাধারণ আয়নায় বা দর্পণে প্রতিবিম্ব গঠিত হতে হচ্ছে সোজা, সোজা এবং অবাস্তব। ওকে, সমতল আয়নার কথা বলা হচ্ছে এখানে। বিম্বের দৈর্ঘ্য কত? বিম্বের দৈর্ঘ্য চেয়েছে এখানে তোমার, দেখো বিম্বের দৈর্ঘ্য, তো যদি আমরা বলি বস্তু দৈর্ঘ্য কত দেওয়া আছে এখানে 5 সেন্টিমিটার। সো কেন্দ্রে এটা বের করার দরকার নেই, কেন? আমরা জানি কেন্দ্রে বস্তু থাকলে, কেন্দ্র কিন্তু দেখো কেন্দ্রের মধ্যে আছে 3 নম্বর পজিশন, যদি বস্তু কেন্দ্রে থাকে তাহলে অবস্থার তার পরিবর্তন হবে না, অবাস্তব সরি বাস্তব এবং কি উল্টো হয় এবং আকৃতি সমান হয়। আকৃতি কি হয়? সমান হয়, কারণ কেন্দ্রের এম এর মান বিবর্ধনের মান 1, আকৃতি সমান, তাহলে এটা 5 সেন্টিমিটার, বিম্ব হবে কি 5 সেন্টিমিটার। করার দরকার নেই এগুলো। আবার তোমাদের অনেকে আছে যে খাতা কলম নিয়ে হিসাব করবো না, হিসাব করলে তো তোমার টাইম কি হবে, একটা এমসিকিউ এত সময় পাবা না তোমরা, ঠিক আছে। এরপর আসো কি বলেছে, উক্ত উপরুক্ত চিত্রে বিম্বের দৈর্ঘ্য কত? বিম্বের দৈর্ঘ্য বের করতে বলছে, এবার করতে হবে। দেখো এখানে বলছে এ বি 50 সেন্টিমিটার, এ থেকে বি এই যে পুরো হাইট 50 সেন্টিমিটার, বিবর্ধন 3, তাহলে দৈর্ঘ্য চেয়েছে। তাহলে আমরা যদি M equals to L I by L O বলি, বিম্বের দৈর্ঘ্য বা বস্তুর দৈর্ঘ্য, তাহলে বিম্বের দৈর্ঘ্য L I equals to M into L O. So M এর মান দেওয়া আছে 3, আর এটা 50 সেন্টিমিটার, তাহলে 150 সেন্টিমিটার হবে হচ্ছে আনসার। ওকে, বিম্বের দৈর্ঘ্য, তাই তো বিম্বের দৈর্ঘ্য চেয়েছে, তাহলে 150 সেন্টিমিটার, তাহলে এখানে কিন্তু আমাদের দেওয়া নাই, এখানে 15 সেন্টিমিটার দেওয়া, তাহলে অর্থাৎ এখানে 5 সেন্টিমিটার হবে, এটা হবে না। ওকে, 5 সেন্টিমিটার হবে এটা। ওকে, তাহলে এবি দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, বিবর্ধন 3, তাহলে 3 5 15, তাহলে 15 সেন্টিমিটার, এই গ হচ্ছে আমাদের আনসার। ওকে, না এটা তো হচ্ছে আমরা আরেকটা সিস্টেম করতে পারি। দেখো আরেকটা কি করতে পারি বলো দেখি, এই 50 রাখে দিব আমরা, 50 সেন্টিমিটার রেখে দিয়ে আমরা দেখো তো আরেকটা আনসার আছে কি বলো দেখি, 150 সেন্টিমিটার সমান সমান 1.5 মিটার বলা যায় কি যায় না বলো দেখি, 100 দিয়ে ভাগ দাও, মিটার নিয়ে আসো। এই যে খতে আনসার দেখি না আমি, 150 মিটার দেওয়া আছে কিন্তু, তাহলে কত হবে আনসার বলো তো? 150 মিটার। আগের আনসারই ঠিক আছে, 150 সেন্টিমিটার আসছে, ওখানে যদি আমরা কি করি বলতো 100 দিয়ে ভাগ করি আমরা কিন্তু 1.5 মিটার চলে আসবে। ওকে, এরপর দেখো এবি বস্তুটির প্রতিবিম্ব ক্ষেত্রে নিজের কোনটি সঠিক, যেহেতু এটা পজিশন নাম্বার 6 আছে, 6 কেন ভাইয়া, কেন আমি দেখ বলি তোমাকে, ফোকাস এবং মেরু, ফোকাস এবং মেরুর মধ্যে থাকলে পজিশন নাম্বার 6, আর 6 মানে কি অবাস্তব বিম্ব পাওয়া যায়, অবাস্তব। দেখেন কোথায় অবাস্তব আছে, এই দেখো অবাস্তব এবং বিবর্তিত লেখা আছে এখানে, ঠিক আছে, বাস্তব তো অসম্ভব হবেই না।
আচ্ছা, এরপরে যাই আমরা 51 নাম্বার শেষ, এবার যাবো হচ্ছে 52 নাম্বারে। 52 এবং 53-তে কি বলেছে একটু দেখি। এখানে বলা হয়েছে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, দিয়ে বলেছে যে এই লেন্স, এটা লেন্স দেওয়া আছে, ওকে, লেন্স দিয়ে বলেছে যে বিম্বের দূরত্ব কত হবে, প্রতিবিম্বের দূরত্ব কত হবে। এখন দেখো প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে, এখানে বলে দিছে ওপি মানে কেন্দ্র থেকে সেন্টার বস্তু বলছে হচ্ছে 20, তাহলে ইউ হচ্ছে কত বলতো 20 সেন্টিমিটার। ও এফ, ও থেকে এফ মানে ফোকাস, এই যে এফ 15 সেন্টিমিটার, তাহলে বস্তু বিম্ব কই হবে, কে বিম্ব ভি ইকুয়ালস টু what বের করো, তাহলে 1 by V equals to 1 by F minus 1 by U. Focus কত রয়েছে ভাইয়া 15, বস্তু কত আছে 20-এ, তাহলে 15 20-এর লসাগু কত হয় দেখো। তাহলে যদি আমরা করি এটা ক্যালকুলেট ডিরেক্ট করে দাও তাহলে হয়ে যায় 1 বাই 15 মাইনাস হচ্ছে 1 বাই ক্যালকুলেট ডিরেক্ট দিয়ে দিলে হয়ে যাবে 20, ঠিক আছে। মান আসবে হচ্ছে 10, ওটা হচ্ছে 60 চলে, 60 কত হবে বলতো 1 বাই 60, তাহলে 20 অংশ কত হবে 60 হবে, 60 সেন্টিমিটার, ওকে। এরপর প্লাস আসতে কিন্তু এটা প্লাসই লিখছি আমরা, 60 সেন্টিমিটার দূরত্ব হবে। প্রতিবিম্বের আকৃতি কেমন হবে, আকৃতি দেখো খেয়াল করো, মানে বিবর্ধন কেমন হবে। তো আমরা এম ইকুয়ালস টু পড়েছি যে, আমরা এম ইকুয়ালস টু পড়েছি কি বলো দেখি, বস্তু দূরত্ব, বস্তু দূরত্ব কত, বস্তু দূরত্ব কত, বস্তু কোথায় আছে বলো তো 20 সেন্টিমিটার দূরে, ভাগ বিম্বের দূরত্ব ভাগ বিম্ব কোথায় আছে 60-এ, ভাগ বস্তু দূরত্ব। বিবর্ধন, বিবর্ধনের সূত্র দুইটা পড়েছে, একটা L I by L O, আর একটা হচ্ছে বস্তু দূরত্ব, বিম্বের দূরত্ব ভাগ বস্তু দূরত্ব, দৈর্ঘ্য বস্তু, একটা দুইটা একটা পড়েছো বিম্বের দৈর্ঘ্য ভাগ বস্তু দৈর্ঘ্য, আর একটা পড়েছো কি বলতো বিম্বের দূরত্ব ভাগ বস্তুর দূরত্ব। তো দূরত্ব, বিম্বের দূরত্ব কত 60 সেন্টিমিটার যে পাইছি আমরা, এই যে পাইছি কত, আর বস্তু দূরত্ব 20, তাহলে কত হবে বলতো 3, তাহলে বিবর্ধন 3 মানে হচ্ছে 3 গুণ বেশি বড়, দেখো 3 গুণ আছে, তাহলে হচ্ছে 3 গুণ বেশি বড় হচ্ছে বস্তুর বিবর্ধন। তো এই ছিল আমাদের এই টাইপের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এই এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।